আপনি যে বললেন যে শেখ হাসিনা অসহায়, হাসিনার পক্ষে আপনি দাঁড়িয়েছেন, আপনাকে তো কেউ নিয়োগ দেয় নাই। এখন আপনি নিয়োগ ছাড়া যে নিজের ব্যক্তিগতভাবে মানবিক দৃষ্টিতে কাজটা করছেন, আপনি তো আপনি তো অবৈধ কোর্টটাকে বৈধতা মানে বৈধতা ঘোষণা দেওয়াচ্ছেন মানে ইয়া ভাবে আড়ালে।
এইটা আমি এখন
মানে এক দৃষ্টি, হ্যাঁ, এক দৃষ্টিতে এটা তো বৈধতা পাচ্ছে।
তাই না? তুমি ঠেকাও, ওকে ঠেকাও, যখন বুঝতেই পারছো ঠেকাও।
<chuckles> না, আমি কি আমরা কিভাবে ঠেকাবো? আপনারা যদি গিয়ে এটাকে বৈধ করেন, একটা অবৈধ সরকারকে বৈধতা দেন, আমাদের তো এখানে শক্তি নাই।
ওকে, আর কিছু আর কিছু আর কিছু?
আর আমরা বলতে পারবো শুধু, আমরা আমাদের বলা পর্যন্তই আমাদের কাজ। এখন আপনি যেটা করছেন আপনার দৃষ্টিতে সঠিক, আ অন্য কারো দৃষ্টিতে সঠিক না, সেটাই।
হ্যাঁ হ্যাঁ, তা তো কেউই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট না, আমিও না তুমিও না।
হ্যাঁ,
ওকে,
জি স্যার। তো এইটার ভবিষ্যৎ কি হইতে পারে স্যার, যদি একটু বলতেন?
হ্যাঁ দেখো দেখো দেখো, খুব বেশি দেরি নেই, দেখো।
তাহলে এর আগে যে মৃত্যুদণ্ড দেওয়া হলো আদালতে, তখন তো আপনার তাহলে দাঁড়ানো উচিত ছিল।
আরে বাবা, এগুলো সবকে আমি তোমার সাথে আলাপ করবো? তুমি যে ইসের লোক না, এজেন্সির লোক না, এটা কিভাবে আমি বুঝবো?
আ না না, আপনার ইচ্ছা, আপনি বললে বলবেন, না বললে নাই, সমস্যা নেই।
না, আমি তো কাউকেই বলি না। যে আমার সাথে বলতে আসে তাকে আমি বলতে সামনাসামনি আসে
আমি তো আপনাকে দাওয়াত দিলাম, অন- অনলাইনে আসেন, সামনাসামনি কথা বলি।
এবং কোর্ট প্রেমিসেসে বলি না, অনলাইনে তো আমি যাব না।
তাহলে
ওকে, রাখি, আমার সামনে ক্লায়েন্ট আছে।
ঠিক আছে, ঠিক আছে। প্রিয় দর্শক, আমি শ্রুতি খান একটি খুশির খবর নিয়ে আসছি আপনাদের সামনে। আপনারা জানেন, আমাদের চ্যানেলে যারা আছেন দর্শক, তাদের উদ্দেশ্যে বলছি, দুদিন পূর্বে জেডআই পান্না খানের সঙ্গে আমার একটি ফোন আলাপ হয় এবং এটি পাবলিক করা হয়। ওনাকে নিয়ে অনেকেই ভিডিওস করেছে, অনেক সমালোচনা করেছে, কিন্তু ওনার বিবেকবোধ জাগ্রত করার জন্য আমার মনে হয় যে আমার ফোন কলটি ওনাকে অনেকটাই বদলে দিতে বাধ্য করেছে এবং শুভ বুদ্ধির উদয় করেছেন, বিবেক জাগ্রত করেছেন। এটার জন্য ওনাকে স্যালুট জানাই। ওনাকে যে পূর্বে যে সম্মানটা করতাম, যেটা অল্প সময়ের জন্য হারিয়ে গিয়েছিল, সেটি আবার তিনি ফিরে পাওয়ার যোগ্যতা অর্জন করেছেন। তো আমি, আপনারা তো ওনার ভিডিও কল রেকর্ড শুনেছেন, তাও
আমি আদালতে অন্তত বঙ্গবন্ধু কন্যার পক্ষে বা তাকে ডিফেন্ড করার জন্য দাঁড়াবো না, যা হবার হবে দেখা যাবে। আমি একটা সিদ্ধান্ত পরিবর্তন করেছি, সেটা হলো
শেখ হাসিনার ফাঁসির রায় আদেশ করেছিল। তার পরবর্তী সময় আরো যে নতুন, মানে ওনার নামে তো হাজার হাজার মামলা দিয়েছে, আরো নতুন নতুন কিছু মামলার জন্য জেডআই পান্না খান ঘোষণা দিয়েছিলেন যে শেখ হাসিনা অসহায়, ওনার পাশে কেউ নাই, সেজন্য আমি দাঁড়াবো, মানে হিরো হতে চেয়েছিলেন। কিন্তু এই সময় এসে দেখছেন যে মানুষের নিন্দা ছাড়া ভালোবাসা, শ্রদ্ধার যে জায়গাটা, সেটি তিনি হারিয়ে ফেলেছেন।
তার পরপরই হয়তো ওনার বিবেক জেগে উঠেছে যে আমার আসলে এটা থেকে বের হয়ে আসা উচিত, যেহেতু যার জন্য আমি লড়বো সেই ব্যক্তি তো এই কোর্টকে বিশ্বাস করেন না এবং এই কোর্টকে সেইভাবে নির্ভরযোগ্য মনে করছেন না। তো তিনি যখন এটি বুঝতে পেরেছেন, ওনার জন্য আমরা সবাই দেশবাসী দোয়া করব যেন উনি সামনে আগামীতেও আরো ভালো ভালো সিদ্ধান্ত নেন এবং দেশের মঙ্গল হবে, ন্যায়ের জয় হবে এমন সিদ্ধান্তই যেন তিনি নিয়ে থাকেন। পাশাপাশি তিনি আরেকটি সুন্দর সিদ্ধান্ত নিয়েছেন যে ফজলুর রহমান, তিনিও বীর মুক্তিযোদ্ধা, তিনি তার সহকর্মী বন্ধু, দুজনেই অ্যাডভোকেট, দুজনেই মুক্তিযোদ্ধা। তিনিও বলেছেন যে আমি এই কোর্ট মানি না, ক্যাঙ্গারু কোর্ট, যেই কোর্টে নিজেরা নিজেদের মতো করে সাজিয়ে আদালতের রায় দেওয়া হয়, আমি সেটি মানি না। আপনারা জানেন যে বিশ্বের দরবারে এই কোর্ট কিন্তু স্বীকৃতি পায়নি। সেই আন্তর্জাতিক মহল বিভিন্ন জায়গায় কিন্তু আন্তর্জাতিক মহলে নিউজ হয়েছে, ইংরেজিতে, বাংলায়, বিভিন্ন দেশের ভাষায় কিন্তু নিউজ হয়েছে যে এই কোর্টটি নির্ভরযোগ্য নয় এবং এটি একটি সাজানো নাটক, এবং সজীব ওয়াজেদ জয় সেটি শেয়ারও করেছেন। তো আপনারা শুধুমাত্র এই যে আমরা আমাদের দেশের স্বাধীনতার পক্ষের যারা, তারাই এটাকে অবমাননা করেন বা এই কোর্টটাকে মেনে নিচ্ছেন না তাই নয়, দেশের বাইরের বিভিন্ন সংবাদ মাধ্যমও সেটি জানিয়েছে। পাশাপাশি ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান, তিনি আমাদের শ্রদ্ধেয় সিনিয়র পার্সন, মুক্তিযোদ্ধা, আমাদের গুরুজন, তিনিও এই কোর্টটাকে অবমাননা করেছেন বলে অ্যাটর্নি জেনারেল থেকে এবং যেই কোর্ট, ক্যাঙ্গারু কোর্ট, সেখান থেকেও ওনার নামে অভিযোগ করা হয়েছে যে ওনার কাছে জবাবদিহিতা চাওয়া হবে। অভিযোগ আর মামলা অনেকটা কাছাকাছি, যদিও খুব সহজ ভাষায় বলা হয়েছে যে ওনার নামে অভিযোগ আনা হয়েছে, এটা অনেকটা আদালতে হাজির করার জন্যই চিঠি দেওয়া হবে। সেই জন্য জেডআই পান্না খান ডিফেন্স করবেন ওনার পক্ষ হয়ে, এটাকে আমরা সাধুবাদ জানাই, কারণ তিনি প্রেজেন্ট আছেন এবং তার ওনার পক্ষে উনি সহকর্মী হিসেবে, মুক্তিযোদ্ধা হিসেবে, বন্ধু হিসেবে উনি দাঁড়াতেই পারেন, ওনার স্বীকৃতি পেতে পারেন, কারণ হচ্ছে উনি সশরীরে সামনে আছেন এবং ওনার সিদ্ধান্ত দেওয়ার মতো সুযোগ রয়েছে। কিন্তু শেখ হাসিনা যেহেতু সামনে নেই, দেশে নেই, তিনি তার কণ্ঠস্বরে পাবলিকলি প্রকাশ করে বলেননি যে আমার পক্ষ থেকে উকিল নিয়োগ দেওয়া হোক বা কেউ দাঁড়াক, সেই জন্য সেটা আসলে প্রাধান্য পায় না সেভাবে। তো সেই সঠিক সিদ্ধান্ত নেওয়ার কারণে আমরা আসলেই ওনার কাছে কৃতজ্ঞতা জানাই। ওনার এই শুভ বুদ্ধির উদয় হওয়ার কারণে ওনার কাছে আমরা সকলেই ঋণী হয়ে থাকব এবং পাশাপাশি দেশের মানুষ ওনার এই সিদ্ধান্তকে শ্রদ্ধা জানাবে। তো সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।